স্বাধীন আমরা জানি একাত্তরে হয়েছে, আর চব্বিশে আমরা মুক্তি পেয়েছি। তো আমাদের আজকের কর্মসূচি হচ্ছে দেয়ালে নতুন নতুন আমাদের নতুন প্রজন্মকে জানানো, আর আমরা ওই হিসাবেই আঁকতেছি যেগুলো আমাদের নতুন প্রজন্মেরা নতুন কোনো একটা উদ্যমে উদ্দীপ্ত করবে। আর হচ্ছে এই মেসেজ এক একটা দেয়ালে দেখবেন আপনার এক এক রকম আছে। এইটাতে আমি যেটা করছি এটা হচ্ছে আপনার আমাদের যে সাম্প্রতিক দেখা যাচ্ছে যে আমাদের বিভিন্ন ধর্মের সাম্প্রদায়িক অসাম্প্রদায়িকতা দেখা যাচ্ছে, সাম্প্রদায়িকতা দেখা যাচ্ছে, সে এখানে একটা আপনার যে প্রতিটা ধর্মের মধ্যে ভ্রাতৃত্ব আছে, যে প্রতিটা ধর্মে একজন আরেকজনের ভাই, আর ঐক্যবিহীন সবাই কিন্তু ভঙ্গুর, কেউ ঐক্য ছাড়া কখনোই স্বাধীনতা টিকায় রাখতে পারবে না। তো এইটা এই থিমটা হচ্ছে এইটা যে আমরা ভাই ভাই যারা আছি, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই সব ধর্মের মানুষ একত্রিত যদি থাকি তাহলে দেশকে পুনর্গঠন, দেশকে সংস্কার সব কিছুই খুবই সুন্দরভাবে করা যাবে।
গ্রাফিতে আমরা বোঝাতে চাচ্ছি যে আমাদের যে প্রতিবাদ করে আমরা যে স্বাধীনতাটা অর্জন করেছি, এটার পিছনে যে আমাদের ভাইয়েরা যেভাবে স্বাধীন হয়েছেন এবং জীবন দিয়েছেন, তারই পরিপ্রেক্ষিতে আমরা এটা তৈরি করতে যাচ্ছি এবং মানুষকে এটা বোঝাতে যাচ্ছি আমরা স্বাধীন দেশের নাগরিক এবং আমরা ভালোভাবে বাঁচতে চাই এবং আমরা চাই যে আমাদের দেশটা আরও সামনের দিকে এগিয়ে যাক এবং আমরা সুন্দরভাবে সবাই মিলে একসাথে আমাদের দেশটাকে সুন্দরভাবে গড়ে তুলব এবং আমাদের প্রতিটা নাগরিক যেন তার সমান অধিকার পায়, আমরা যারা ছাত্রছাত্রী আছি আমরা যেন আমাদের সমান অধিকারটা পাই। এবং সরকারকে বলতে চাই, নতুন যে সরকার আসছেন, আমি ইনশাল্লাহ ইনি আমাদেরকে অনেক ভালো একটা পর্যায়ে নিয়ে যাবেন এবং আমাদের জন্য কাজ করবেন, এই আশাবাদ রাখছি আমি।
দেশের যে সংকটকালীন সময়ে যে এগুলো লেখা হয়েছে আন্দোলনকারী সময়ে, সেগুলোকে আমরা নতুন করে আবার বাস্তবায়নভাবে নতুন বাংলাদেশ গড়ার জন্য আমরা আজকে এই প্রচেষ্টা করতেছি, এই পেন্টিংয়ের কাজ করতেছি।
আন্দোলনের সময় মাঠে ছিলাম, তারা দেওয়ালে বিভিন্ন প্রতিবাদমূলক বক্তৃতা লিখেছিল। আমাদের যে কালিমা, সেটা আমরা তরুণ সমাজ আমরা নিজেরাই চেষ্টা করতেছি ঢেকে দেওয়ার জন্য। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা দেওয়াল লিখন যখন করবেন অবশ্যই দেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি তুলে ধরার চেষ্টা করবেন এবং আমাদের যে সাংস্কৃতিক সম্প্রীতি, হিন্দু মুসলমান, আমাদের সনাতন ধর্মাবলম্বী মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এক হয়ে ঐক্যজোট হয়ে আমরা দেশটাকে গড়ে তুলব। আমরা সাম্প্রদায়িক দাঙ্গা আর ছড়াবো না, হানাহানি করব না, মারামারি করব না। আমরা সুন্দর একটা দেশ চাই। আমরা সুন্দর একটা দেশের জন্য যুদ্ধ করেছি, আমরা জালিমকে পদত্যাগ করতে বাধ্য করেছি। এখন আমরা চাই সুন্দর একটা সমাজ গড়ে উঠুক। সেই মেসেজ আমরা দেওয়ালে লেখার চেষ্টা করতেছি, যাতে আমাদের ছোটরা যাতে সুন্দর একটা মেসেজের মাধ্যমে তাদের ভবিষ্যৎ গড়ে তুলতে পারে এবং যারা বড়রা আছে তারাও সুন্দর সুন্দর চিত্রাঙ্কন দেখে একটু মুগ্ধ হতে পারে। সুতরাং আপনারা সবাই ভালো কাজের সাথে থাকবেন। যারা শিক্ষার্থীদের আন্দোলনের সাথে সব সবসময় সম্পৃক্ততা দিয়েছিলেন তারা আমাদের পাশে থাকবেন।
আর হতাশ হবেন না, কেবল যুদ্ধটা শুরু হয়েছে, এখন অনেক পথ চলা বাকি। আপনাদের সহায়তা আমাদের কাম্য।